আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমাদের তাকতি নম্বর আঠারোর পর্ব শুরু। তাশদীদের পরে তাশদীদ, অর্থাৎ একটা অক্ষরের তাশদীদের পরের অক্ষরই আবার তাশদীদ, এর নিয়ম, এর পরের নিয়মাবিধি, এটা আমরা আঠারো নম্বর তাকতিতে জানবো ইনশাআল্লাহ তাআলা। যেমন একটা পড়ার নিয়মাবিধি নিচে লেখা আছে মুজাম্মিল, মুজাম্মিল, মিম জা পেশ মুজ, ঝা মিম জবর জাম, মুজাম, মিম জের মি, মুজাম্মি লাম পেশ লু, মুজাম্মিলু। অর্থাৎ এখানে উচ্চারণটা বানান করেই করা হলো যে মুজাম্মিলু। এখানে বোঝানো হচ্ছে যে একটা তাজদিদের পরে আর একটা তাজদিদ কিভাবে তার উচ্চারণ কীভাবে পড়তে হবে সেটা, এটা কোনো ইম্পর্টেন্ট জিনিস না, শুধুমাত্র একটা তাজদিদের পরে আর একটা তাজদিদ কীভাবে জুড়ে পড়তে হবে সেটাই বলা হচ্ছে। অর্থাৎ এটা ভেরি ভেরি কোনো ইম্পর্টেন্ট জিনিস, খুব সহজ, খুব সহজ, একটু মন লাগালেই বোঝা যাবে ইনশাআল্লাহ। যেমন এখানে ছটা উদাহরণ দেওয়া আছে। ইল্লিয়ুন, লামে তাজদিদ আছে, আবার ওখানে লামের পরে ইয়া, ইয়ার উপরই তাজদিদ আছে, তো এই তাজদিদের সঙ্গে আর এই তাজদিদ জুড়ে পড়তে হবে কিভাবে, সেটা হচ্ছে এই ইল্লিয়ুন, যেমন লাম ইয়াজের, এখানে লাম লাম তাজদিদ আছে, আবার লামের নিচে কি জের আছে, এই জের যেয়ে পরের ইয়ার তাজদিদের সঙ্গে জুড়বে। ইল্লি, এই যে লাম ইয়াজের লি, ইল্লি, এই জুড়ে গেল। তারপর হবে এবার পরের তাজদিদের উপরে আছে আবার পেশ, এটা ইয়াও পেশ ইউ, নুন যাও না, ইল্লি ইউ না, তাহলে ইল্লি ইউন থামার জন্য ইল্লি ইউন পড়তে হবে। ঠিক তেমনই এখানেও তাই আছে, ইয়ে ইয়াজাক্কা, ইয়াজাক্কারু, তখন তাজদিদের পরে তাজদিদ, জালের উপর তাজদিদ, কাফের উপর তাজদিদ, ঠিক এই একই নিয়মে সব কিন্তু পড়তে হচ্ছে, একই নিয়মে পড়তে হবে। ইয়াজাক্কারু, মুজাম্মিলু, মুদ্দাসসিরু, ইল্লিয়িন।